বাড়িতে কিছু একটা পাওয়া যাবে, এই ভুট্টার জমিতে কিছু একটা পাওয়া যাবে। এই অসংখ্য এরকম ভুট্টার জমিন আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য ভুট্টার জমিন, কিছু দেখা যায় না, কিছুই দেখা যাচ্ছে না। তাই আপনাদেরকে আমি যে একটা যে জিনিস দেখাবো, এই জিনিসটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আপনারা দেখবেন, দেখে আপনারা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগার দিকগুলাই আপনাদেরকে ধরা ধরে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা দেখে থাকবেন, অনেক সুন্দর মুহূর্ত, অনেক ভালো বিউটিফুল একটা জায়গায় আমি এই মুহূর্তে তো রয়েছি। এই কিছু দেখা যাচ্ছে না, ওপার থেকে এপার কোনো কিছুই দেখা যাচ্ছে না। তারপরেও আমি একটা জায়গা অবস্থান করতেছি। এখানে আপনাদের খুব সুন্দর একটা জিনিস দেখানোর জন্য আমি কিন্তু অবস্থান করতেছি। তাহলে সরাসরি দেখানো যাক। আমি কিন্তু এইখানে যাব, নিচে গেলে হয়তো বা ওরকম দেখা যাবে না, তারপরেও চেষ্টা করতেছি। আমি এখানে বসে পড়ব, বসে থেকে আপনাদেরকে দেখাবো। এই যে এইখানে আমি খুঁড়তেছি, এই জমিনে খুঁড়তেছি, এই যে খুঁড়তেছি খুঁড়তেছি খুঁড়তেছি। এই যে অসংখ্য জিনিস ভুট্টার জমিনেতে, এটাকে আপনারা কিন্তু সবসময় খেয়ে থাকেন এবং এর কিন্তু চাহিদা সর্বক্ষণে, প্রতিনিয়ত প্রতিদিন যে আমাদের কাজে লাগে। এটা হচ্ছে আলু। এই সোনালি আলুটা আমাদের এই ভুট্টার জমিনেতে, অসংখ্য ভুট্টার জমিনেতে দেখতে পারবেন। এই আলু কিন্তু আপনারা হয়তো মনে করবেন যে আমি নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখাচ্ছি, খুঁড়ে এখানে খুঁড়ে খুঁড়ে দেখাচ্ছি, দেখে থাকবেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে আলুটা, কই, ও wow wow wow, oh oh nice nice <laughs> nice nice nice. এরকম আরও কিন্তু আছে। ও ওয়াও, অসাধারণ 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 অসাধারণ। এরকম আলু পাবেন এই ভুট্টার জমিনেতে। ভুট্টা ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, তারা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখে থাকবেন। এই যে আলু, এই যে আলু, আলু আলু আলু, এই সব কিন্তু আলু। আমি ঢেকে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি, আলু ঢেকে দিচ্ছি। এইখানেও আছে আলু, দেখাচ্ছি দেখাচ্ছি। আও ও শিট, একটা গাছে আলু, ওয়াও ওয়াও ওয়াও, ওয়াহ হা হা, বিশাল আলু। আপনারা দেখে থাকবেন, চমৎকার আলু ধরেছে। এরকম কিন্তু আপনারাও এরকম ফসল ফলাইতে পারেন এই এই সরজমিনে। এই ভুট্টা সাবেক ভুট্টা হয়ে যাবে। ভুট্টাও অসাধারণ ভুট্টা হয়েছে কিন্তু, একদম পরিপূরক একটা ভুট্টা হয়েছে। এই জমিনে, ভুট্টার জমিনেতে অসংখ্য আলু। এই এইটুক জমিতে না হলে পঞ্চাশ মণ আলু তার ফলন ফলবে। পঞ্চাশ মণ আলু মানে মনে করেন কত টাকা পাবে, আবার ভুট্টার টাকাও পাবে। এরকম করে আপনারাও ফসল উৎপাদন করবেন।